فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
ভিডিওর থাম্বনেল দেখে এবং কি এই রাস্তাটা দেখে যারা পরিচিত আছেন তারা অবশ্যই চিনে ফেলেছেন। রমজান মাসের আজকে পঞ্চম দাওয়াত। আজকে দাওয়াত হইতেছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার দুই নং চৌয়ারা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অন্তর্গত প্রতাপপুর গ্রাম। প্রতাপপুর গ্রামেরই সন্তান সুমন। সুমন গতকালকে আমাকে দোকানে এসে দাওয়াত দিয়ে গেছে। আজকে সুমন তারা মিলাদ পড়াইবে। আর এই মিলাদের আয়োজনটি প্রতাপপুর মসজিদে করা হয়েছে। মানুষ ধীরে ধীরে আসতে শুরু করেছে। আর মসজিদের যে ইফতার মাহফিলের আয়োজনটা, ওই আয়োজনটা দুই তলায় হইতেছে। মসজিদটি দুইতলা বিশিষ্ট। সামনে যে ভবনটা দেখতেছেন ওইটা হইতেছে প্রতাপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হাতের ডান পাশের ভবনটা পুরাতন ভবন ছিল। তারপর মসজিদে প্রবেশ করলাম। যেহেতু দুই তলায় আয়োজন, তাই নিচের তলায় কোনো মানুষ ছিল না। তারপর দ্বিতীয় তলাতে উঠলাম। দ্বিতীয় তলায় উঠে দেখি সবাই এখানে বিরিয়ানি রেডি করা হইতেছে। টোটাল মানুষ ছিল সাড়ে তিনশোর উপরে। তিন ডেক বিরিয়ানি করা হয়েছে। আর বিরিয়ানিটি ছিল গরুর বিরিয়ানি। এখানে কাকারা সিরিয়াল বাই সিরিয়াল প্লেট সাজাইতেছে। সবাই মিলে একসাথে সুন্দরভাবে আয়োজন করছে। আর তিনি হচ্ছে সুমন, সাথে তার বাবাও ছিল। আজকের এই দিনে মিস করতেছি হোসেন ভাই, শামীম কাকা, এমদাদ কাকা, সাইদুল, রাকিব, ফয়সাল, আশিক, মারুফ, জাহিদ, কাউসার ভাইকে। এই গ্রামে আসলে সবসময় আমার ভালো লাগে, কারণ এই গ্রামের মানুষগুলা অনেক ভালো। এই গ্রামে যখন যাই তখন এই গ্রামের বড়রা ছোটরা সবাই যেভাবে কাছে টেনে নেয়, মনে হয় আমি তাদের রক্তের সম্পর্কের আপন ভাই। সত্যি বলতে সবাই অনেক অনেক ভালো। আর আজকের এই দিনের মিলাদ মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই দোয়া করবেন। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।